বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি বারাইজুড়ি, না এটা ভাওয়াপাড়া ওইদিকে। আর এই দিকটা হচ্ছে পূর্ব দিক, আর এটা দক্ষিণ, আর এটা পশ্চিম সাইড, আর এটা হচ্ছে উত্তর দিক। তো আমি এখানে আসলাম বেশ কিছুদিন আগে। এখানে কিছু কথা হইল সামনে যে ভাই এটা কিসের আবাদ, এখানে কি গাছ এটা? এটা এক মুরব্বী বলল যে এটা তামাকের গাছ, এটা বিড়ি বা সিগারেট তৈরি হয় আর অন্যান্য জাতীয়। তো আমার কথা ছিল যে আসলে এই জমি যার, সে কি এটা খায় কিনা? তো সে জমির, তো সে বলে এটা তো কেউই খায় না। তো এটা আমরা চাষবাস করতেছি, আমরা আল্লাহ তাআলার কাছে কি চাই? টাকা চাই না হালাল টাকা না হালাল খাবার? তো এটাই হলো। দেখে এক মুরব্বী আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলি আপনার সাথে। নাম কি আপনার?
শহীদ।
শহীদ। তো এই যে এটা কিসের গাছ?
তামুক।
হ্যাঁ, এটা দিয়ে কি বানায় বা কি করে এটা?
সিগারেট মিগারেট বোধহয় বানায়।
আচ্ছা, এই জমিটা কার আপনি চেনেন? এই যে
কাদের মেম্বার শুনতে রাখছে একবার।
ও, সংকারি নিছে, যে সংকারি যে লাগাইছে এটা, সে কি বিড়ি সিগারেট এগুলো খায়?
হ্যাঁ,
তো এটা তো মানুষের খাবার না, আমাদের খাবার হচ্ছে কি?
খাবার না, তা মানুষ এখন ফ্যাক্টরি বন্ধ না হলে খাওয়া বন্ধ হবে না, বুঝছেন?
তো কথা হলো যে আমরা আল্লাহ তাআলার কাছে কি চাই? এটা হালাল খাবার চাই না হালাল টাকা চাই?
হালাল খাবার হালাল টাকা সবাই চায়, কারণ তার মধ্যে মানতেছে না কথা।
কিন্তু এটা কি, আচ্ছা এটা কি তার টাকাটা কি হালাল না হারাম হবে? এই যেটা চাষবাস করে
এটাতে যেহেতু নেশাবদ্ধ জিনিস, হ্যাঁ হ্যাঁ
এই সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়, মাটিটা থেকে যাবে। তো এই মাটির থেকে এখানে এটা বপন করা হয়েছে, এটাই বেরোচ্ছে।
হ্যাঁ, যা গোপন করা হবে সেটাই হবে।
এখানে মরিচ সেটাই হবে। তো আল্লাহর কাছে আমরা চেষ্টা করতেছি যে আমরা খাবার চাইতেছি না টাকা চাইতেছি, এটা আমরা খাই না, এটা আমরা লাগাচ্ছি। তার মানে আল্লাহর কাছ থেকে আমরা জোর করে বেরোয় নিচ্ছি।
এগুলো বিক্রি করে এনেছি।
কি কি আমি যদি জোর করে একটা মেয়েকে বিয়ে করি, সন্তান তো জোর করেই হবে <laughs> নাকি?
হ্যাঁ হুম
হুম।
হ্যাঁ, তো আমরা এই জমিনের মধ্যে যা গাড়বো সেটাই হয়ে যাবে।
হ্যাঁ, পাট করলে পাট হবে, ধান করলে ধান হবে।
ওই ঠিক তেমনই ভাবে আমরা যেটা যে এই জমির সঠিক ব্যবহার করা।
হ্যাঁ,
এই যে দুইটা বাচ্চা, নাম কি তোমার?
আরিয়ান।
তোমার নাম কি?
সাদিদি।
কি খবর বড় হয়ে?
বলো,
চোর হবো।
কিসের চাকরি করবা? কাজ তো করতে হবে নাকি? সবাই সবার মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো শুক্রিয়া।
আচ্ছা ঠিক আছে, থাকে না।
সবাই সবার জন্য উপকারী। তো আমরা আল্লাহ তাআলার কাছে কি চাই আর কি চেষ্টা করি? ইবাদতের মুখ্য ই হচ্ছে, মানুষ ইবাদত করে কিসের জন্যে? মানুষ নামাজ পড়ে কেন বলো তো? জানো? তোমার নাম আরিয়ান, ওর নাম আরিয়ান, তোমার নাম কি? নামাজ পড়ে কেন জানো? কোরআন পড়তে পারো? যাও মাদ্রাসায়? যাও না। তো এটাই যে আমরা যে কি চাইতেছি। এবার সে এক ভাই আছে, দেখে একটু আলোচনা বা কথা বলতে পারি, এক ছাত্র, তাই না? নাম কি তোমার? নাম কি?
আমার টাকা
রাকিব শেখ। কোন ক্লাসে পড়ো? ক্লাস 10। কোন স্কুল? Chandani Rabeya Begum, Chandani technical business management school and college. তো তুমি কোন ট্রেড নিয়ে পড়ছো? ইলেকট্রিক্যাল। তোমার আপনি কি করে? তুমি কি করবো বড় হয়ে?
বলা যায় না।
চেষ্টা কি, আশা কি বলো? যাই হোক, একটা কিছু করবো, তাই তো? পড়ালেখা করছে। পড়ালেখা কি জন্য করে?
মানুষ ভালো হয়।
মূল হচ্ছে এক কথায় উত্তর হচ্ছে জ্ঞান অর্জন করা। পড়ালেখা কিসের জন্য? বুদ্ধি, জ্ঞান, এটা কাজে লাগানো, মানুষকে যাতে নিজে ধোকা না খাই, মানুষকে যাতে ধোকা না দেয়, উন্নয়নের জন্য কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে পড়ালেখার উদ্দেশ্য। আমার পড়ালেখা সম্পূর্ণ করে আমার চাকরি করতে হবে এটা কোনো মানে, আমি পড়ালেখা সম্পূর্ণ করে আমি ক্ষেত খামার করবো। এই যে এটা করছে টাকার লোভ, আসলে সে দেখছে বিড়াল মাছ অনেক টাকা, কিন্তু এটা ক্ষতি কতটুকু সে জানে না। কারণ এর ক্ষতি হচ্ছে মেলা ঘুরে যাচ্ছে দূরের থেকে। এখান থেকে দেখা যায় যে কত সুন্দর জায়গা, ও ওর চল এক দৌড় মারি এর মধ্যে দিয়ে কি মজা। আমি দেখতেছিলাম তো ওখানে দিকে ভূতের দিয়ে, হ্যাঁ কত সুন্দর সবুজ শ্যামল জায়গা, ভিতর দিয়ে মনে হচ্ছে লাফালাফি করি সব দিক দিয়ে, হ্যাঁ ছোট মনে হচ্ছে একটা ভালো লাগে যে এখনো খুশি দেখতেছি, কিন্তু এর মধ্যে অনেক বিপদ থাকতে পারে। হ্যাঁ, তো এটাও মানে চেষ্টা রাখা যে সঠিকটা ব্যবহার করা, সঠিক যার যতটুকু যোগ্যতা সেটা কাজে লাগানো।
ভালো ভাইয়া।
কথা হচ্ছে।
মানুষ আগে হওয়া, মানুষ হওয়া,
জিডু এটা কি রে ভাই?
হ্যালো ভাইরা, বলতে পারছেন?
এটা কি?
তারপরে
এটা কি রে?
হ্যালো ভাইরা, বলতে পারছেন এই দুনিয়াটা কেমন সুন্দর।
মানুষের সূত্র অনুযায়ী চলা, ওয়াজ প্রথমত কি করা, আগে মানুষ হইতে হবে।
সুন্দরটি এই দুনিয়ার একদম বেস্ট জিনিস।
মানুষ, অমানুষ না, গরু হ্যাঁ অমানুষ বা পশু পাখি এগুলো না হওয়া, মানুষ হওয়া, তারপরে মানুষের সূত্র পালন।
লাফালাফি করি এই দুনিয়াটা মেলা সুন্দর, বুঝছেন?
মারামারি
এই পড়ে যাবে এটা।
এই করে যাবে কিন্তু, হ্যাঁ আমি কথা বলতেছি তো, ঠিক আছে।
সরো সরো সরো।
মানুষ হওয়া, মানুষের সূত্র পালন। মানুষ কিভাবে হইতে পারি আমরা? ধৈর্য, মনোযোগ, সাবধানতা, সততা, এই চারটা গুণ দিয়ে
চ্যানেল তোমরা সবাই রেকর্ডিং করে রাখি এবং সব ছেলেরা এরকম।
একটা জিনিস শোনা, আমি মনোযোগ দিয়ে রাগ, হিংসা, অহংকার মুক্ত, জোর জুলুম আর অপচয় না করা, এগুলো হচ্ছে সূত্র। এটা মেনটেন করে জীবনযাপন করা, যে যেরকম পারে। হ্যাঁ, এই সূত্রগুলো শিখ, ঠিক আছে। আমার কিছু
নেট কমে গেছে।
তো আমার নাম Jewel Emran, আমি একজন ইলেকট্রিশিয়ান। ক্লাস
পরিচয়, আমার নাম সোহেল, আমি
না না না, এটা কি করে,
আমি কর্ম, আমি ফার্নিচারের কাজ করি।
এটাই পরিচয়টা কি? নাম বলা আর কি করি? তোমার নাম কি? পরিচয়টা কি? হ্যাঁ, সাজিদুল না? সাজিদুল, আমি ছাত্র। পরিচয় বলা শেষ। হ্যাঁ, তোমার নাম কি? আরিয়ান। তারপর তুমি কি করো? হ্যাঁ, একজন ছাত্র। পরিচয় বলা শেষ। ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার। তাহলে পরিচয় কি? আমি আরিয়ান, আমি একজন ছাত্র।
এটা কি
তো শিখলাম তো কিভাবে পরিচয় দেয়। ঠিকানা অন্য জিনিস, ঠিকানা হলো গ্রাম, পোস্ট অফিস, ইউনিয়ন, অন্যান্যগুলো। হ্যাঁ, তাহলে আপনি তো কথা হচ্ছে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি না, এই যে এটা কিসের বাঁশ,
অমুক
এটা দিয়ে কি বানায়,
এটা কি
কি করে, বা এটা দিয়ে কি করে, বা এটা কি তৈরি হয়? কি হয় বলো? বিড়ি,
জবটা দিয়ে
জর্দা, বিড়ি। আচ্ছা, এটা মানুষের উপকার না ক্ষতি?
এটা তো সত্যি কেন কি অবস্থা?
না।
এই তো
তো আমরা প্রাথমিকভাবে এটা যদি ক্ষতি হয় সেটা আমরা নিজেরাই করি, তাহলে আমরা আবার নামাজও পড়ি, আবার কি করি, ওয়াজ মাহফিল করি।
এখানে ক্যামেরা ভিডিও চালু করা যায়, চলবে।
এটা মানে আমি এটা কথা বলতেছি, এটা ক্যামেরা ওপেন আছে, হ্যাঁ, এটা রেকর্ড হইতেছে,
এই সামনে
হুম হুম।
ঠিক আছে। তো এটাই হচ্ছে সঠিক সত্য তথ্য। আর মিথ্যা বলা, প্রচার প্রচার প্রচারণা এগুলো না হয় ভাইজান, আপনার নাম কি?
থাকেন, বাড়ি যাবো, গোসল খাওয়া করবো, সজীবের নিয়ে ঘুরতে যাবো রাজবাড়ি। আমার নাম মোহাম্মদ সবুজ।
তো আপনার আজকে কত টাকা কেমন কি ইনকাম করলেন?
না, এটা হলো আমি কোম্পানিতে আছি তো, কোম্পানি স্ট্রং পাওয়ার কোম্পানি, সাইডে পাউডার আছে, মানে এগুলো ডেলিভারি দিয়ে বাড়ি যাচ্ছি, গোসল খাওয়া করবো।
ও কি কোম্পানি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা রাখবেন, ঠিক আছে, কাজ করেন যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে এই স্ট্যান্ড বাই না।
নাকি? হ্যাঁ, সম্পদ নষ্ট না করা, অপচয় না করা। আপনার সম্পদ নষ্ট হওয়ার কারণে এটা কিন্তু অন্যরা ঠিকই ওই রাজনীতি করে চলে বলে কৌশলে আপনার টাকাটা নিয়ে নিবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। কারণ আপনার সম্পদ নষ্ট করলে এটা কেউ মানে বলেন ফেরেশতা বলেন, আল্লাহ এসে আপনার আবার এই জিনিসটা হেফাজত করবে, নিজে শেখা, এটাই হচ্ছে দিন ইসলাম শেখা। কারণ আমরাই বলতেছি এটা খারাপ জিনিস, আমরাই আবার এগুলা কি করি, তৈরি করি, চাষবাস করি, একটা বিক্রি কারণ টাকা লোভ। কিন্তু চেষ্টা রাখা যে আসলে আমার যতটুকু সামর্থ্য, সর্বোচ্চ হলো যে সম্পদটা অপচয় না করা, সঠিকভাবে হালালটা উপার্জন করা, এটার জন্য কাজ করা, এটাই আমার জন্য ইবাদত, এটাই কি।
যাবেন না, বড় মামা কবে যাবেন?
কারণ আমি জানি যে হালাল উপার্জন ছাড়া ইবাদত কবুল হয় না।
তাহলে যাও গে।
আমি যদি হালাল উপার্জন করতে পারি তাহলে আমার ইবাদত, আমার এই জিনিস হয়ে গেল।
মানে
তারপরে যদি সুযোগ থাকে আমি নামাজ পড়লাম, আর আল্লাহ তো দেখতেছে আমাদের সবাইকে দেখতেছে কে কি করে, এটা হলো মূলনীতি। অন্যান্যগুলা যতটুকু সামর্থ্য। একজন আছে, হ্যাঁ,
আপনার এই চ্যানেলের নাম কি? এই চ্যানেলের নাম কি?
চ্যানেল, আমি তো চ্যানেল আসলে ইয়ে করিনি, তুমি কেন্দ্রবিন্দু রাজবাড়ী সার্চ দিবা, এটা ফেসবুক আমার। আর বিশেষ করে আমি ফেসবুকে সব ভিডিও দেই না, শুধুমাত্র এটা সংরক্ষণ করে এটাই আমি বিবেচনা করি। আর এই যে এখানে সবাই শেখা হয়ে গেল, এটাই মূল উদ্দেশ্য। আর যে আমি এখানে অবস্থান করতেছি এটা তার একটা সিকিউরিটি সেফটি, কারণ যে কোনো মুহূর্তে কোনো আমার একটা নিরাপত্তার প্রয়োজন আছে না, এই জন্য যে কোনো যাইতে পারে, অনেক ইয়া করতে পারে। এখন আমি অনেক দূরে চলে গেলাম, অন্য জেলায় চলে গেলাম বা অন্য একটা জায়গায়, তো তখন পোলাপান বা কেউ আসলো বলি যে এই এর বাড়িতে অনেক দূরে, কারণ আমি তো মিথ্যা কথা বলি না, তাহলে এটা নিয়ে নেই, বলতে পারে না এই এটা করেছে। এই হলো বিষয়। যাই হোক, চেষ্টা রাখা যে যতটুকু কথা বললাম যতটুকু কাজ করা। এর আগে আমি এই ঠিক আপনার মতোই, কারণ এটা অনেক সময় দেখা কি অনেক এর কাছে বলতে গেলে অনেক নিজেও একটু ইতস্ত হয় যে এটা একটা অপরাধ কাজ, এটা নিয়ে ভিডিও বানাচ্ছে, এই এটা এই আমি ঘুষ খেতেছি, ওই আমার দেহে ফেললো, এটা আমার ছবি তুলে ই করলো, এই যে একটা ই আছে। তো আমি ওই সামনে আম গাছ কাটতেছি, ওখানে ওই মোড়ের পারে আম গাছ নাকি ভিডিও কাজ করতেছে, তো ওখানে আমি প্রথম যে আমি মুরব্বী এটা দিয়ে কি বানাই কি করে, কয়েকজন বললো যে এটা বিড়ি সিগারেট বানায় বা অন্যান্য এই বিষয়গুলাই বানায়। আমি যে লাগাইছে সে কি এটা খায় খায়, তো এটার উত্তর তো বোঝা যাইতেছে। হ্যাঁ, এখন
এর থেকে ফসলগুলো ক্ষতি হতে হয়, ভুট্টা সব থেকে হয়, কিন্তু এটা আবাদ হচ্ছে। বুঝলি?
হয়তো বললাম এখন টাকা সামান্য লোভের কারণে, একজন মানুষের বেশি লোভের কারণে অন্য মানুষের ক্ষতি হয়।
লোভের কারণে তো এই দেখেন এখান থেকে গম, গম, হ্যাঁ, আর মসুর এইগুলো একটু আবাদ হয়েছে, ঠিক আছে, আবাদ হয়েছে।
হ্যাঁ,
এখন এই জিনিসগুলো বেশি টাকা কমিয়ে এই তামাকগুলো চাষ হয়, হ্যাঁ, এগুলো তো নির্দিষ্ট না, যারা চাষ করতে তারপর থেকে
এটা দেখি আমার বাসা বেশি দূর না, চৌবাড়িয়া বাড়ি, ঠিক আছে।
এই
এই যে আমার জমি আছে, আমার জমি আমি দিচ্ছি একজনের, সে তো নেবে এত টাকা 15, আমি জানি তুমি যে টাকা দিবে তার থেকে।
এই
তবে আমার উচিত যে সে কি চাষ করবে কি তদারকি করবে। আমার টাকা পাইলে আমি হয়ে গেল। টাকা নিয়ে সে তো এই যে এটা এখান থেকে যে যারা এই কোম্পানি, ওরা তো জানে আমি কোন এলাকাটা আমি দখল করবো, ওর তো পেশার শক্তি তার কম নাই, আমার তো বড় শক্তিশালী। কিন্তু কথা হচ্ছে আমি এটা স্থানীয় বা আমি এই জায়গারই, আমি যতটুকু চেষ্টা আমার প্রোটেকশন দেয়া বা ওদের ইয়ে করা। এখন ওরা তো এভাবে চাষবাস করে নিয়ে মানে যেমনি হোক চলে বলে এটা সম্পূর্ণ হয়ে নিয়ে গেলেই হতো। এখন এটার প্রতি আমি এখান থেকে ভ্যান নিয়ে যাচ্ছি, এটা উঠাচ্ছে, ভাই আমার এই পণ্যটা একটু বাজারে নিয়ে যাও, 100 টাকা দেবো, ভাই আমি নেবো না, তুমি এনে 1000 টাকা দিলে আমি এটা নেবো না, কারণ এটার পরিবহন করা, উৎপাদন করা থেকে বানানো পর্যন্ত যারা এটা ব্যবহার করবে
আমরা সর্বপ্রথম এটা করিস না, করিস না। আমরা সবাই এই পত্র এই যে
এটা তো
এর সবাই ক্ষতির মধ্যে পড়বে।
এই নামাজ কালাম পড়ে কিরকম, অন্তত
পাশে বসবাস করলেও ক্যান্সারের ঝুঁকি কমে
পড়াশোনা করে কিরকম, পড়াশোনা করে কিসের জন্য মনে করেন এই
এটা চেষ্টা রাখা। ধরেন
আমাদের পিছনে যে
চেষ্টা আমরা
আবার আর একটা কথা আছে, এখানে একজন মানুষের জোর, একজন মানুষ নামাজ পড়তে পারতেছে না দাঁড়ায়,
ছেলেটা আছে সেটা হলো চাদর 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 চাদর। পিছনে যেই
এই
তাই বলে কি
ছেলেটা,
জাদুর লাঠি, জাদুর লাঠিতে করবে আমরা সবাই এই ছেলেটা উধাও করে দেবো, এইটা উধাও করে দেবো।
সে নামাজ বাদ দেবে না? বসে না হলে শুয়ে। কেউ হয়তো বা পারে যে আমি জানি এই জিনিসটা আমি ধরবো না, ছোবো না, যারা বানাইতেছে বানিয়ে, আমি ভ্যান নিয়ে যাইতেছি, আমার খুবই টাকা দরকার, এখন আমার আজকে যদি এই টাকাটা না হয় আমার খাইয়ে যেতে হবে, সে হয়তো বা নিল এখান থেকে যে ভাই আমার এটা পরিস্থিতি আলাদা।
শেষ, উধাও শেষ। এই আমার হাতে উনি
আমার সামর্থ্য আছে, আমি যেটা করবো না বললাম না শেষ।
করতে
আমার
না ও নিচে
পারছি
সামর্থ্য আছে, আমার নিজের জমি চাষবাস করবো, খাবো, আল্লাহর জিকির করবো, আমি এই দুনিয়া থেকে
ফেলে দিয়েছে, নিচে ফেলে দিয়েছে।
এই জাদুর লাঠি, জাদুর লাঠি, জাদুর লাঠি, জাদুর লাঠি,
সারি মাটির নিচে চলে যাবো। আমি কেন তোমার ওই গোলামি করতে যাবো 2 টাকার লোভে? কারণ আমার এই কারণে, আমার আশ্রয়ের কারণে, শয়তানের
দা
জাদু
আশ্রয়টা আশ্রয়
সরেন,
হওয়ার আগে জাদুর
দেওয়ার কারণে এরা বেশি রায় দেওয়া করছে। কারণ
আমি দেখবো না, আমি
লাঠি,
দেখেন এই ফ্যাক্টরিগুলা আমাদের রাজবাড়িতে নেই,
ছেলেটাকে গায়েব করে দেবো। সময় তার চোখ গায়েব হয়ে যাচ্ছে।
জাদুর লাঠি,
এই রাজবাড়ির সম্পদ নষ্ট করে এই
এই দেখুন গায়েব হয়ে গেছে, আমার কাছে নেই।
জাদুর লাঠি,
টাকাগুলা নিয়ে ওরা বড় লোক হচ্ছে। আমরা এই পরে কি খাবো? আটি খাবো, আম হইতেছে, আমটা আমরা খাইতে পারবো না।
জাদুর লাঠি,
এই আটি খেয়ে দিয়ে ওরা কবি যে ঠ্যাঙের পর ঠ্যাং থেকে শালা তো করে কি খাওয়াবো,
জাদুর
ফু পন্তার ফু কালু কালু খা।
দেখলি আটি খাওয়াবো। এই ওরা এরকম, এরা চাষবাস করে সব নিয়ে যাবে। আর অনেক যারা আছে ওরা ওদেরকে কি খাওয়াবে।
জাদুর লাঠিকে বলতেন আমরা সবাই কলাকার, আমরা সবাই
এ হলো রাজশাহী
জাদু ফ্রি ফায়ার প্লেয়ার
জাদুর লাঠি, জাদুর জাদুর লাঠি, জাদুর লাঠি, জাদুর লাঠি।
চেষ্টা রাখা যে আপনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে একজনের চেষ্টা, এটা ইয়ে না লোভের জন্য, হ্যাঁ। এখন এটা যদি আপনি এই টাকা আপনিও নিজেও একটা উচিত যে এর জন্য একবার অনেক ইয়ে না করা, চেষ্টা।
ওরা সব পাবজি খেলে, আমরা খেলি ফ্রি ফায়ার।
রাখা, ওর থেকে দূরে থাকা।
আমরা আমরা লোল খাবো, লোল খাবো, লোল খায়, লোল খায়, লোল খায়।
তবে আপনি একজনের সাথে কথা না বললে ই আছে যে এর সাথে দেখা করাটা ঠিক বা নামাজি যারা এদেরকে কিন্তু বলছে আলেম যারা, এরা কিন্তু বাজার ঘাটে বসে আড্ডা দেয় না, ওদের যায় দিন।
জেব্রা জেব্রা। আল্লাহু আকবার,
কারণ সূরা এই বেতের নামাজে যে দোয়া কুনুত পড়ে যে আল্লাহ হাতে পরে যে দোয়াটা পড়তে হয়, ওইখানে অর্থটা আল্লাহ আমি আপনার কাছে দ্বারা ওয়াদা করতেছি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা খায়র।
আল্লাহু আকবার। চুম্বা চালে
যেটা এই যে আমি এদের কাছে বসবো না, এদের সাথে সম্পর্ক ছিন্ন করলাম, নামাজের মধ্যে তারা ওয়াদা করতেছে করবো না,
এই যে এই হরিণটা কি করবো বলতে পারছেন? এই হরিণটা কি করবো?
এই জন্য এখানে আসবে। আপনার একটু উৎসাহ দেওয়া যে এইভাবে যে সুন্দরভাবে যে আলোচনা হয় যে
হরিণটা মনে কর ফালাই দেবো, কিন্তু পড়বে না। ফালাই দিলি এই হরিণটার মাথার পর যাবে, মাথার পর যায় হরিণটা দাঁড়া, সামনের পর দাঁড়াও, হরিণটার মাথার পর যাবে, মাথার পর যায় এই কুতু কুতু দেবো, খালি একটু কুতু কুতু দেবো, খালি একটু হরিণটা কুতু কুতু দেবে, হরিণটা একটু কুতু কুতু দিয়ে, কুতু কুতু দিয়ে তারপরে এরকম করবে, হুয়া লাগবে, হুয়া লাগে কিছু করবেন না, হুয়াইয়া তারপরে একটু বসে হরিণটা করবে কি, এই হরিণ, এই মানুষ বাবু, এই মানুষ বাবু, মানুষ বাবু, মানুষ বাবু, তুমি এনে হরিণের সাথে, তুমি হরিণের সাথে এটা খাবো, এটা খাবো, এটা খাবো।
কিন্তু আমরা যদি না মানার মতো লোক ভাই, ও ভাই একটু এদিকে আসা যাবে? একটু আসেন, একটু আসেন এদিকে আসেন।
আসলে তোমার বুঝতে না তাহলে কিছু করবেন না।
আর দেখুন এই এটা রাক্ষস, রাক্ষস।
মাদার চোদ, মাদার চোদ, আমি উঠে মাদার চোদ দেখি কোমরা মাদার মাদার চোদ।
ও এখানে যে ইয়া করতেছে না, ও
তাহলে
ভাইয়ের নাম কি?
আমার
ও আপনি কি আমার চেনেন? দেখছেন নাকি চেনা চেনা লাগে না এরকম? আমার নাম Jewel Emran, আমি তো দক্ষিণ চৌবাড়িয়া গ্রাম।
বাড়ি কোন জায়গাটা?
আপনার নাম কি?
আমার মায়ের নাম মোহাম্মদ আব্দুল মতিন।
আব্দুল মতিন ব্যাপারী। আপনার কি ক্ষেত আছে?
এই যে এই বাড়ি।
ও মিরাজদের বাড়ি কোনটা? মিরাজ ওই সামনে।
ওর কাছে
ও আপনি কি ক্ষেত খামার কি আছে আপনার? কি কি লাগাইছেন?
আর বুঝতে আছে, ধান আছে
হ্যাঁ আর এই তামাক নাই?
না,
আমাকেও ওই চড়া লাগে,
চড়া লাগারে
ও অধিকাংশ
মিরাজের চ্যানেল এদিকের না,
এদিক কর না।
তারা ওনারা এটা কট নিচ্ছে হচ্ছে টাকা পয়সা।
হুম
ওই ওদের ধরে ওদের করে হসপিটাল অনুষ্ঠান দিয়ে
ও আচ্ছা, আমি ওই দিনে মানে সময় ছিল না যে এই আসবো, মানে মেলা দিন হয়ে গেছে, তো তাও সপ্তাহখানেক। ওই যে যাওয়ার সময় ফজর নামাজ পড়ে যাচ্ছি, নামাজের পরে দেখছি ওই সামনে আম গাছ কাটতেছে কয়েকজন, আর আমি ভাবলাম এগুলা কি গাছ।
হুম কি না এই কি তাহলে কি খাইছে?
তো ওই যাওয়ার সময় আমি আর ওই দিনে ইয়ে করে নিয়ে কিছু যে এটা তো ওই সময় কথাটা এত সুন্দর সুন্দর হয়েছে, সালাম দিচ্ছি, আচ্ছা মুরব্বী এটা কি গাছ?
হুম
আমারও অতটা আইডিয়া না, হালকা সুন্দর হয়েছে, এটা তামাক। মুরব্বী তো এখানে আপনারা তিনজন হয়েছিল, ফজরের পর পর 4-5 জন নামাজি করতেছে আর 4-5 জন গাছ কাটতেছে। তো এটা তামাকের কি বানায়? এটা বিড়ি সিগারেট। আপনারা খান? কয় না আমরা তো খাইনি। তাহলে এই যে জমিন থেকে জমিনের মধ্যে লাগাইছেন, খান না, এটা উৎপন্ন কি চান আপনার আল্লাহর কাছে? হালাল খাবার না হারাম খাবার? হালাল টাকা না হারাম টাকা? অনেক মুরব্বী অনেক মহিলারাও আছে গাছ কাটতেছে। আল্লাহ এগুলো কি খাবে মরার পর? বিড়ি খাইতেছে একজন, গাছ কাটতেছে, খাচ্ছে মারা, কয় গু খাওয়াবে। উনি মাইন্ডে লাগছে তো, আমি তো ওনার অত খেয়াল করি না, তো গু খাওয়াবে। আমি তো আসি গেলাম তখন, আমি হলো রাগ হয়েছে। তো মুরব্বী আপনি নিজেই বললেন গু খাবে, আপনার হাতে কি কি আছে? পরে আমার সময় নেই তো, উনি আমার সাইকেলটা নিয়ে গেছে, মানে আমার আটকাবে। তাহলে আপনার আল্লাহ মরার পরে গুই খাবে, আপনার ওই আত্মা শরীরটা ওই কুকুরের মধ্যে দিয়ে দিবে, বাচ্চা হয়ে যাবে, ওইটা আপনি তখন দেখবেন কেমন থাকে।
এই ওই ওই এই তোর বাড়ি কোনে?
আপনি যে এত কষ্ট করে, উনি যে আরেকজন গাছ কাটতেছে ঘামে গেছে, হাতে কুড়াল, উনি ঘামে গেছে, এত কষ্টের টাকা আপনার এই যে দিন গেলে মনে হয় 5-10টা লোকই খান, তাহলে মাসে 2-3 হাজার টাকা সিগারেটের পিছনে চলে যায়, টাকা ঠিকই কামায়, এই যে কষ্টের টাকাটা ওই যে উড়াচ্ছে, এটা কি হবে, নষ্ট হয়ে যায়।
ওই কোনে?
এই জন্য কত ইটি হয়, এই জন্য চেষ্টা রাখা এইগুলা থেকে নিজেদের একটু সতর্ক।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে গাড়ি আসছে।
যাই হোক একটু সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, মুরব্বি ভালো আছেন? এটা কিসের গাছ?
তামাক
তামাক। এটা দিয়ে কি হয়, কি করে?
মেয়েটা কেন আমি কি করতে তারা
একটু একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
ছবি তুলবেন
না ছবি একটু কথা বলি আর কি। এটা দিয়ে কি কি হয় আর কি, কি করে আসলে?
বিদেশে নিয়ে আমি কি করতে আমি কি পাবো? হ্যাঁ হ্যাঁ,
সিগারেট।
সেগাত বানায় তারা কি করে, আমি কি বানা কি
আচ্ছা সিগারেট বানায়, এটা কি আমাদের জন্য কি ভালো না খারাপ? এটা একটু কথা শেষ করে তারপরে গেলে ভালো হয়।
খারাপ ছাড়া কিছু না।
অল্প একটু মুরব্বী আপনি একটু আসবেন একটু তো, কারণ দামি কথা তো আসলে এটা, মানে নিজেরও যেরকম শিক্ষা।
হ্যাঁ কন,
দেখেন এই মাটিটা আল্লাহ তাআলার দান, মাটি আল্লাহ তাআলার দান। তো এই মাটিতে আমরা যেটা লাগাবো সেটাই হবে।
হ্যাঁ তাও তো
হ্যাঁ, মানে আপনি এই মাটিতে যা লাগাবেন সেটাই কিন্তু জন্ম হবে।
এই বাবু।
আল্লাহর কাছে আমরা কি চেষ্টা করি, এটা আপনি নিজে যখন শিখবেন, শেখার সাথে সাথে এর থেকে নিজেকে কি করা, সরায়া নিয়ে আসা। আপনি খেতালা হইতে পারেন, আপনি এখানে দিনমজুর টাকার বিনিময়ে কাজ করা হইতে পারে। আপনি যদি ক্ষুধার কারণে, শুধুমাত্র খাওয়ার কারণে যদি এখানে কাজ করেন তাহলে আপনার জন্য ঠিক আছে। আর যদি মনে করেন আপনার যে এইখানে না, ওখানে অন্য জায়গায় কাজ করব, এখানে আমি কাজ করবো না, তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে না, হারাম হবে।
হুম।
হ্যাঁ, কারণ এখন বলি বাচ্চারা নাই, একটা মেয়েকে জোর করে আপনি বিয়ে করে যদি সহবাস করেন, সেখান থেকে ছেলে বা মেয়ে উৎপন্ন হয়, ওটা কি হারাম হবে? হ্যাঁ, একটা বিয়ে ইচ্ছা করলেই হবে না, আপনি জোর করে একটা মেয়েকে রাস্তাতে তুলে নিয়ে আসলেন,
এটা হবে না।
তাহলে ওইটা কি হারাম হবে না?
হুম।
বাচ্চা ছেলে হয়ে গেল, দোষটা তো কার? আপনার। কারণ মেয়ে তো সে কি, সে তো জোর করেই করে, সন্তান হয়ে গেছে, তার কি হবে?
আমার।
সেটা কি অবৈধ সন্তান হয়ে গেছে, কি খারাপ, তার খাওয়াবে কে?
হুম।
সে কি করবে? আপনাকে কবে টাকা দেয় আজকে, নাহলে তোর গুলি করে মেরে ফেলাবো, ওই বাচ্চাটা আপনাকে বলতে। তাহলে আপনার কি উচিত? দেখেন ওই আসে কি করলো, ওই শয়তানের বাচ্চা হতো, কার বাচ্চা?
হুম।
আল্লাহর হুকুমে করা হয়নি, তাহলে কি শয়তানের হুকুমে করা হয়তো, এটা শয়তানের বাচ্চা হয়ে গেছে, হয়ে গেছে আপনার মতো আমার মতো।
হুম।
এই যে শরীরটা, এই জন্য যে হারাম খাবার দ্বারা যে শরীর হয়, ওইটা জাহান্নামের অংশ।
অংশ, হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য চেষ্টা রাখা যে এটা, যে এখন থেকে এর থেকে আমি নিজেকে, এই যে আমি আপনার কাছে আসলাম, আল্লাহ তাআলা নিয়ে আসছে। কারণ অনেক মানুষ আছে এই অফিসে চাকরি করে, সকাল 8টায় ঢুকে রাত 8টায় বাড়ায়, নিজের কাম করে আপনার কাছে পৌঁছাইতে পারে না।
আসলে না, না, ঠিক না, হ্যাঁ।
এই সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে আমি একজন মানুষ আপনার কাছে আল্লাহ আমাকে পাঠাইছে। এই যে এক হলো আপনার কাছে দাওয়াত দেওয়া, দুই হলো এই যে মোবাইলে ছবি তোলা বা এটাকে সংরক্ষণ করা। দোষী আপনি না, দোষী যে সে তো অবশ্যই হবে। এক নম্বর আপনিও হইতে পারেন। এই যে বললাম, আপনার খাবার যদি পর্যাপ্ত থাকে তাহলে আপনি এই কারবার থেকে নিজেকে এখনই চলে যাবেন।
হুম।
এই যে এখন বলে গেলাম, এখন থেকে আপনার কাছে রহমত নিয়ে আসছি আমি, আর আমার কথা না শুনলে আপনার কাছে কি গজব চলে আসবে আমি যাওয়ার সাথে সাথে।
হুম। হুম।
কারণ আল্লাহ তাআলা কষ্ট কেটে সময় দিলেন, আমিও দিলাম, আল্লাহ তাআলা মাফ করুক। যে এখন থেকে যদি সামর্থ্য থাকে এর থেকে দূরে থাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চেষ্টা করবো।
দেখেন মাদকের সাথে আমি ছোট সময় শুনছি, এখন ওই যে প্রায় 20 বছর এগুলো নিয়ে আলোচনা হয় না। আমি ছোট সময়, অনেক ছোট, যে এটা উৎপাদনকারী, পরিবহনকারী, বানানোকারী যাই হয়, এর সাথে সম্পর্কিত যারাই থাকে সবাই কি জাহান্নামের রাস্তায় যাচ্ছে।
হুম।
মানে কি এটা হারাম কাজের জন্য। এটা
আসলে আসলে এটা হারামি, ঠিকই ঠিক।
এই মাটি দেখেন কত মানুষ খাবার পাইতেছে না, ভিক্ষা করতেছে রাজবাড়ী শহরে।
হুম।
দেখেন কি কত মানুষ আছে ইচ্ছেই করে কেউ ব্যবসা, কেউ মোবাইলে ভিক্ষে চায় যে আমার 10তলা বিল্ডিং আছে।
হ্যাঁ, বহুত আছে।
অনেক মানুষ আছে আসলে অসহায়, তাদেরকে কেউ টাকা পয়সা দেয় না, ওই চেয়ারম্যানের রাজনীতির কারণে ওকে খাবার দেয় না, কারণ সে খাবার খাইলে যে ইবাদত করবে ওর ক্ষতি হবে। এই জন্য এই অসহায় মানুষের প্রকৃত অসহায়তা যাচ্ছে না। এই জন্য চেষ্টা আপনার আমার, ঠিক আছে।
চেষ্টা আমি করবো, হ্যাঁ ঠিকই ঠিক। এটা আমি বুঝি আসলে এগুলো ঠিক না এটা।
হ্যাঁ, এখন আপনারও যে যতটুকু আমি বোঝালাম আপনি উচিত এই ঠিক এভাবে অন্যজনকে এভাবেই আমি যেরকম বোঝালাম এদের কাছে তো অন্যরা পৌঁছাবে না, কারণ এই সমাজের মধ্যে ওই দামি মানুষ আসবে না। যারা এই ধরেন সংসদ ভবন নিয়ে আজকে এখন কি অবস্থা দেখেন, কালাকারি না?
আচ্ছা। হ্যাঁ,
তারা এসে কি এই গ্রামে এগুলো এইখান থেকে যদি আমি আপনার মেহনত করে আপনার মনকে আপনার ইয়েকে চেষ্টা রাখি, তাহলে এখান থেকে যে মেহনত চলতেছে, সংসদের যে মেহনত চলতেছে, দুই জায়গার মেহনত একত্রিত হইলে শান্তি শৃঙ্খলা হালাল জিনিসটা হয়ে যায় সমস্ত কিছু। ঠিক আছে, আল্লাহ তাআলা চেষ্টা রাখেন। হ্যাঁ,
আসলে আমরা চেষ্টা করবো এইরকম বাসাতে দাও ভাড়া ফেরি কাছে দূরে।
আপনার বাসা কত দূরে? আসলাম চেনেন?
হ্যাঁ চিনি, কারেন্ট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চেষ্টা রাখবেন আপনি ইয়ার দিকে এদিকে না ইয়া করা, ঠিক আছে?
হ্যাঁ চিনি। তা হ্যাঁ ঠিক আছে।